নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। মীন রাশির সাপেক্ষে আপনাদের দ্বাদশভাবে এই মাসে একটা পঞ্চগ্রহী যোগ কিন্তু হতে দেখা যাচ্ছে এবং আপনাদের একাদশভাবে একটা চতুর্গ্রহী যোগ হতে দেখা যাচ্ছে। মাসের শুরুতেই আপনাদের একাদশভাবে চার চারটি গ্রহকে অবস্থান করতে দেখা যাবে মীন রাশির জাতক জাতিকাদের। সেখানে দাঁড়িয়ে আপনারা হঠাৎ কিছু শুভ ফল কিন্তু দেখতে পারবেন আপনাদের জীবনে। মাসের মিডিল হাফের পর থেকে মোটামুটিভাবে আপনাদের দ্বাদশভাবে চতুর্গ্রহী এবং তেইশ তারিখে পরে আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে একটা পঞ্চগ্রহী যোগ হতে দেখা যাবে। ফলে এই যে চারটে গ্রহ একটা ঘরে থাকা, পাঁচটা গ্রহ একটা ঘরে থাকা, এখানে কিন্তু কিছু ভালো কিছু মন্দ দুরকম ফলই মানুষ পেয়ে থাকে, জাতক জাতিকারা পেয়ে থাকে। এই যে চতুর্গ্রহী যোগ হয়েছে, পঞ্চগ্রহী যোগ হচ্ছে, বারোটা রাশির ক্ষেত্রে কিন্তু এর একটা প্রভাব বিশেষভাবে আসবে। যখন কোনো ঘরে চতুর্গ্রহী বা পঞ্চগ্রহী যোগ তৈরি হয় তখন কিন্তু সবগুলো গ্রহ যখন একসঙ্গে থাকে, কোনো কোনো গ্রহ একত্রে অবস্থান করার জন্য যেমন রাজযোগ শুভ যোগ তৈরি করে, আবার কিন্তু কিছু অশুভ যোগও তৈরি হয়। মীন রাশির ক্ষেত্রে প্রথম দিকে আপনাদের একাদশ ভাব যেটা অতীব শুভ ভাব, সেখানে কিন্তু চতুর্গ্রহী যোগ আমরা দেখতে পাচ্ছি। মাস যত গড়াচ্ছে আপনাদের সেই প্ল্যানেটগুলো দ্বাদশভাবে গোচর করছে, অর্থাৎ বারো নম্বর ঘরে গোচর করবে। ফলে পঞ্চভাবে পঞ্চ দ্বাদশভাবে একটা পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। এর ফলে আপনাদের কিন্তু এই মাসটা বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে। গতানুগতিকতা অনেক সময় দেখতে পাওয়া যায়, কিন্তু কিছু কিছু সময় আসে যখন কিছু চেঞ্জ, কিছু অপরচুনিটি, কিছু সমস্যা, কিছু ভালো এরকম আসার জায়গা তৈরি হয়। ফেব্রুয়ারি মাসেও কিন্তু সেরকম একটা ঘটনা, সেরকম কিছু যোগাযোগ, কিছু নতুনত্ব আপনারা কিন্তু দেখতে পারবেন। একদিকে তো আপনাদের শনি সাড়ে সাতির মধ্যম গগনে শনি বসে আছে, আপনাদের মাস রাশিতেই শনি বসে আছে এবং আমরা দেখতে পাচ্ছি আপনাদের রাশির অধিপতি এই মুহূর্তে চতুর্থভাবে অবস্থান করছে। সারা মাসই চতুর্থ হয়ে বক্রি হয়ে থাকবে এবং দ্বাদশে রাহু, সপ্তমে কেতু, ষষ্ঠে কেতু, এরাও কিন্তু দীর্ঘদিন একই পজিশনে আছে। এই মুহূর্তে রাহুকে আমরা রাহু নক্ষত্রেই দেখতে পাচ্ছি এবং বৃহস্পতিকে আমরা বৃহস্পতির নক্ষত্রে দেখতে পাচ্ছি।
ফলে কিছু ভালো ফল পাওয়ার জায়গা কিন্তু থাকছে। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা চাইছেন আমার সঙ্গে অনলাইনে প্রেডিকশন নিতে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে? ব্যক্তিগত দিকটা অতীব গুরুত্বপূর্ণ হয়, কারণ মানুষ যদি নিজে সবল থাকে, নিজের পজিশন যদি ভালো থাকে, তাহলে কিন্তু যে কোনো প্রতিকূলতাকে সে ওভারকাম করে যেতে পারে। এই মুহূর্তে আপনাদের রাশিতে শনির অবস্থান আমরা দেখতে পাচ্ছি, সেখানে দাঁড়িয়ে আপনাদের রাশির অধিপতি বক্রী অবস্থায় চতুর্থ হয়ে বসে আছে। ফলে কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে সবকিছুই আছে, সবই ঠিক চলছে, তারপরেও যেন কোথাও একটা কিছু একটা না পাওয়া, কিছু একটা যেন ডিপ্রেশন আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, যে ভালো টাইমটাও আপনারা পাচ্ছেন সেটাকে কিন্তু আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারছেন না। এখানে দরকার নিজের প্রতি আস্থা রাখা, পরিবারের মানুষজনকে নিয়ে চলা এবং নিজেকে পজিটিভ রাখা। সেই জায়গাটা যদি রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা যে পরিস্থিতির মধ্যে দিয়েই থাকুন, যে জায়গাটায় আছেন সেখান থেকেও কিন্তু আরো বেটার ফল আপনারা পেতে পারেন। খালি ডিপ্রেশন থেকে একটু বেরিয়ে আসতে হবে। বেশি ডিপ্রেশন আসে যখন রাশির উপর শনির মতো গ্রহ বসে থাকে। কেউ যদি বলে না আমার ডিপ্রেশন আসছে না, তাহলে শনির মতো গ্রহ চন্দ্রের সঙ্গে বসে থাকা মানে ডিপ্রেশন আসা। আনন্দের মধ্যে থেকেও যেন সেই স্বতঃস্ফূর্ততা আপনারা পাচ্ছেন না, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের উচিত সবসময় নিজেকে চার্মিং রাখা, আনন্দের মধ্যে রাখা, ডিপ্রেশন থেকে নিজেদের দূরে রাখা। তাহলে কিন্তু আপনারা অনেক পজিটিভ রেজাল্ট পাবেন। সেদিক থেকে যে খুব একটা ডিস্টার্ব আছে তা না। স্পিরিচুয়ালিটির দিকে আপনাদের মন যাবে, আধ্যাত্মিকতার দিকে খুব আকর্ষিত হবেন। কোনো কোনো সময় নিজেকে সবার থেকে আলাদা করে রাখার একটা মানসিকতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই সেখান থেকে কিন্তু একদিকে ভালো, কিছু সময় মানুষ নিজের জন্য যদি কাটাতে পারে, সেটা যদি ডিপ্রেশনে পরিণত না হয়, তাহলে কিন্তু আমি মনে করি সেটা সেই মানুষটার জন্য ভালো। সেরকম একটা জায়গা আছে, নিজেদেরকে আরো বেশি জানা, নিজেদের জ্ঞান বুদ্ধিকে আরো বেশি গভীর করে তোলা, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বা সেই দিক থেকে আপনারা ভালো ফলই পাবেন। একটু যতটা বেশি নিজেদের স্পিরিচুয়ালিটির মধ্যে রাখতে পারবেন, ততটাই মানসিক শান্তি আপনারা লাভ করতে পারবেন। সেই জায়গাটা কিন্তু আছে।
যদি ফিনান্সিয়াল দিক থেকে বলেন তাহলে এই মাসটা কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধি দেবে। সমৃদ্ধি কথাটা বললাম এই কারণেই যে গেইন হওয়ার মতো ভালো রকম জায়গা আছে, অর্থ আসার জায়গাটা খুব ভালো আছে। বিশেষ করে তেইশ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু অর্থ ভাগ্য এই মাসে যথেষ্ট ভালো। লামসাম কিছু টাকা পয়সা চলে আসতে পারে, সেটা পৈতৃক সম্পত্তি থেকেই হোক, বিজনেস থেকেই হোক, পার্টনারের ডেভেলপমেন্ট হওয়ার জন্যই হোক, আপনার ব্যক্তিগত কর্মের উন্নতি হোক, আপনার কোনো প্রপার্টি বিক্রি হয়ে যাওয়ার জন্য হোক, বা কোনো শেয়ার লটারি থেকে হোক, ফলে আপনাদের কিন্তু অর্থ গেইন করার মাস। এই মাসটা কিন্তু মীন রাশি ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট ভালো যাবে। সেই দিক থেকে কিন্তু আপনারা যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেখতে পারবেন। আপনাদের কথাবার্তার মধ্যে কথা কম বলবেন, কিন্তু যখন কথা বলবেন কথার মধ্যে একটা গভীরতা দেখতে পাওয়া যাবে, একটা ডেপথ থাকবে। পারিবারিক দিক থেকেও কিন্তু খুব একটা ডিস্টারবেন্স আমি দেখতে পাচ্ছি না। পরিবারে হঠাৎ মানুষজনের সমাগম হতে পারে, কোনো অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারেন, সেখান থেকে আপনারা আনন্দ লাভ করতে পারেন, অনেক মানুষের কাছে আপনারা গ্রহণীয় হতে পারবেন, এরকম জায়গাটা কিন্তু কম বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কিছু নতুন পরিকল্পনা এ মাসে আপনাদের বাস্তবায়িত হতে পারে। বলি কর্মের দিক থেকে মাসটা কিন্তু আমার মনে হয় অনেকটাই ভালো। কর্মে খুব একটা বাধাবিঘ্ন নেই। বাধাবিঘ্ন নেই বলতে দেখুন, আপনাদের দশম ভাবে শনির দৃষ্টিটা পড়ে আছে এবং বৃহস্পতির দৃষ্টিটাও পড়ে আছে। দশমে যখন শনির আসপেক্ট থাকে তখন কিন্তু যতটা কাজ মানুষ করে ততটা ফিডব্যাক তার আসে না। পরিশ্রম তো অনেক করে, কিন্তু সেই অনুযায়ী যে ফল সেটা কিন্তু আসতে চায় না। কিন্তু এখানে যে ব্যাপারটা হচ্ছে, বৃহস্পতি তার নিজের ঘরে দশম ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে এখানে খালি শনি এবং বৃহস্পতি, শনি যে এককভাবে দৃষ্টি দিচ্ছে তা না, বৃহস্পতির দৃষ্টিটাও সঙ্গে পড়ছে। ফলে দীর্ঘদিন যে আপনারা কোনো প্রমোশন পাননি বা খেটেছেন তার সঠিক মান আপনারা পাননি, এই মাসে সেই জায়গাটা কিন্তু পাওয়ার মতো জায়গা দেখতে পারবেন। কিছু বেটারমেন্ট কর্মের দিক থেকে আসার জায়গা আছে। নতুন কোনো সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে পারে কর্মের জায়গা থেকে। কর্মসূত্রে বিদেশ যাত্রার অপরচুনিটি থাকছে। কর্ম বাড়ির কাছাকাছি কর্ম খুঁজছেন, সেই রকম সুযোগটাও আপনারা পাবেন। সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। সে আপনি হেলথেই বলুন, এডুকেশনেই বলুন, আপনারা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতেই বলুন, সরকারি ডিপার্টমেন্টেই বলুন, আপনাদের কিছু বেটারমেন্ট কিন্তু হওয়ার জায়গা দেখতে পাচ্ছে এবং সেটা খুব সম্ভাবনা আছে, ভালো কিছু হওয়ার জায়গা আছে।
বা সেই জায়গা থেকে কর্মপ্রাপ্তিতেও সুবিধা পাবেন। যারা চাইছেন বাড়ি থেকে দূরে আছেন, বাড়ির কাছাকাছি আসতে চাইছেন, এই সময় চেষ্টা করুন, কিছু হলেও বেটার ফল পেতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেক দূরে কাজ করছে, বাড়ির কাছাকাছি আসতে চাইছে, আসতে পারছে না, সেই জায়গাটা কিন্তু ভালো পাবে। ব্যবসার দিক থেকে, বিবাহিত জীবনের দিক থেকে মাসটা কিন্তু প্রথম দিকটা খুবই ভালো। বিশেষ করে দেখুন সপ্তমপতি চার তারিখ পর্যন্ত আপনাদের একাদশে থাকছে। এই সময়টা তো হঠাৎ কিছু গেন হতে পারে ব্যবসায়, হঠাৎ কিছু লাভ, প্রথম চার পাঁচ তারিখের মধ্যেই কিছু লাভ হতে পারে, ব্যবসায় কোনো ভালো ডিল পাকা হতে পারে, সেই জায়গাটা ভালো। এবং তারপরে যখন বুধ চলে যাবে আপনাদের দ্বাদশভাবে, তখন কিন্তু আপনাদের প্ল্যান করে সেই সঠিক নিবেশ সঠিক জায়গায় করতে হবে। ব্যবসার ক্ষেত্রে কোনো নিবেশ করার ক্ষেত্রে, কোনো টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে আপনাদের বুঝে শুনে ডিল করতে হবে। ইমোশনাল হয়ে কোনো ডিল করবেন না, তাহলে কিন্তু ব্যবসার দিক থেকে গেট বেটারমেন্ট পাবেন। প্রথম দিকে কিন্তু ব্যবসার জায়গাটা যথেষ্ট হাই থাকবে এবং তারপরে যখন দ্বাদশে যাবে তখন কিন্তু খরচের প্রবণতা বাড়বে, ইনভেস্টমেন্ট করতে হতে পারে, ব্যবসায় কোনো লগ্নি করতে হতে পারে, সেই জায়গাটা আপনাদের বুঝে করতে হবে, তাহলে কিন্তু ব্যবসার দিক থেকে ভালো পাচ্ছেন। পার্টনারশিপ ব্যবসার দিক থেকেও কিন্তু লাভের সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা যথেষ্ট ভালো। ফলে ব্যবসায় এই মাসটা আপনারা ভালো ফল পাচ্ছেন। বৃহস্পতির দৃষ্টি অষ্টমে পড়ে আছে, ফলে ব্যবসার দিক থেকে লাভ কিন্তু থাকবে। বিবাহিত জীবনের দিক থেকে প্রথম সপ্তাহটা অতীব ভালো, তারপরে পার্টনারের শরীর নিয়ে কোনো ডিস্টারবেন্স ফেস করতে হতে পারে, কোথাও একটু মতানৈক্য, কোনো ব্যাপার নিয়ে মতের অমিল হতে পারে, পার্টনারকে নিয়ে কোনো দুশ্চিন্তা বাড়তে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটা থেকে আপনাদের বুঝে চলতে হবে। বিবাহের যোগাযোগ যদি বলি তাহলে সেটা করতে পারেন, ভালো করে দেখে শুনে তারপরে এগোলে বিবাহের যোগাযোগ কিন্তু আসার জায়গা আছে। দেখুন আপনাদের বুধ সপ্তমপতি এবং শনির দৃষ্টি সপ্তমভাবে পড়ে আছে। পার্টনারের কর্মের উন্নতি দেখতে পারবেন, পার্টনারের ব্যবসায় উন্নতি দেখতে পারবেন, সেই জায়গাগুলো ভালো। কিন্তু পার্টনারের শরীর, নিজেদের মধ্যে বন্ডিং রাখা, আন্ডারস্ট্যান্ডিং রাখা কিন্তু আপনাদের দরকার, তাহলে ভালো ফল পাবেন, না তো কোথাও একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। যদি এডুকেশন দিক থেকে বলি, এক কথায় ভালো হবে। পড়াশোনার দিক থেকে ভালো দেখতে পাচ্ছি, যাতে এক্সাম আছে ভালো ফল করছে, সেরকম কোনো বাধা দেখতে পাচ্ছি না, কৃতকার্যতা লাভ করতে পারবে। মাতৃস্থানের দিক থেকে ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাটা ভালো, কিন্তু মায়ের শরীর ভোগাবে। বিশেষ করে চার তারিখের পর থেকে মায়ের শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন।
বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোতে পারে, কোনো বাড়ি গাড়ি সেল করার জন্য ভালো। নতুন বাড়ি গাড়ি কিনতে চাইছেন, যদি প্রথম উইকে পারেন কিনুন, না হলে তারপরে নতুন করে বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো করে দেখে শুনে তারপর কিনতে পারবেন। যেহেতু বৃহস্পতি চতুর্থে বসে আছে, বাড়ি গাড়ি কেনার যোগ অবশ্যই বেটার, কিন্তু বুধের পজিশন রাহুর সঙ্গে বসে থাকছে, ফলে হঠকারী কোনো সিদ্ধান্ত বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে নেবেন না, ভালো করে দেখে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে লেনদেন করবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে কেমন যাবে? প্রেমের দিক থেকে দেখুন, এই মাসে নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। প্রেমের দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভনেস দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা যথেষ্ট ভালো। প্রেমের দিক থেকে পার্টনারে কোনো কর্মের যোগাযোগ আসা, হয়তো পার্টনার এখনো কর্মের সঙ্গে যুক্ত হয়নি, সেরকম কিছু কাজের যোগাযোগ এসে যাওয়া পার্টনারের, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পার্টনার ব্যবসা করে, সেখানে গ্রোথ দেখতে পারবে, সেই জায়গাগুলো ভালো আছে। রিলেশনশিপগুলো খুব একটা ডিস্টার্ব নেই। যেহেতু মঙ্গলের দৃষ্টিটা পড়ে থাকছে তেইশ তারিখ পর্যন্ত, মাঝে মাঝে একটু মাথা গরম হতে পারে পার্টনারের, সেই জায়গাটাকে কন্ট্রোল করতে পারলে খুব একটা ডিস্টার্ব নেই। কিছু ক্ষেত্রে নিজের থেকেই বেশি ডিস্টারবেন্স আসবে, যেটা সমস্যা হবে নিজের থেকেই, আপনাদের নিজের থেকে সমস্যা আসবে। কোথাও যেন পার্টনারের কোনো কিছুই সেইভাবে আপনার ভালো লাগছে না, এরকম জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে নিজেকে একটু মোল্ড করে রিলেশনশিপগুলোকে পজিটিভ রাখার চেষ্টা করুন, তাহলে বেটার ফল পাবেন। শত্রুতা থাকছে, শত্রুর দিক থেকে সাবধানে থাকুন, শত্রুতা কিন্তু আছে। যতই আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখুক, সবাই যে আপনার সঙ্গে ভালো সম্পর্ক বা ভালো কথা বলছে, তার মধ্যে কোথাও শত্রুতা কিন্তু হতে পারে। খুব কেয়ারফুল থাকবেন। আপনার ভালো হয়তো সবার ভালো লাগছে না, এরকম হতে পারে। ফলে ষষ্ঠে কেতু বসে আছে, ওপেন এনিমি, হিডেন এনিমি, দুরকম এনিমি কিন্তু থাকছে, দুরকম শত্রুতাই থাকছে। কেউ সামনে প্রকাশ করবে, কেউ পেছন পেছন শত্রুতা করবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের চোখ কান খুলে চলতে হবে। কোনো আইনি ঝামেলা থেকে বিশেষ কেয়ারফুল থাকুন, যাদের বিশেষ কোর্ট কেস চলছে কেয়ারফুল থাকুন। কারোর কথায় পরিচিত হয়ে আপনার পার্টনারের সঙ্গে কোনো রকম ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না। সে আপনার ব্যবসার পার্টনার হোক, বিবাহিত পার্টনার হোক, আপনার অফিসের কলিগ হোক, সবার সঙ্গে কারো কেউ আপনাকে কিছু বলল সেটা যেন কানে না নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন, তাতে ভুল হয়ে যেতে পারে। শরীরের দিকে খেয়াল রাখবেন, শরীরে কিন্তু একটু ডিস্টার্ব দেখতে পাচ্ছি, শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে নেবেন, কোনো রকম গাফিলতি করতে যাবেন না, সে যে কোনো রোগী হোক না কেন।
ঋণ পাওয়ার ক্ষেত্রে আমার মনে হয় ঋণ নিতে অবশ্যই যারা ঋণ নিতে চাইছেন এ মাসে আপনারা ঋণ পাবেন, কিন্তু ঋণ নেওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় হটকারিতা হয়ে যায়। ফলে যেখান থেকে ঋণ নিচ্ছেন বা যে ঋণ আপনার জন্য স্যাংশন হয়েছে তার টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে দেখে নেবেন। সই সাবুত তার আগে করবেন না যতক্ষণ না আপনার সব কিছু সঠিকভাবে জানা হচ্ছে। সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। কোনো রেন্টাল পরিবর্তন করা এই মুহূর্তে উচিত না, পরিবর্তন করা ঠিক হবে না। সমস্যা আছে, ফলে যে সমস্যা ধরেন এক জায়গায় আছেন কোনো রেন্টাল প্রবলেম হচ্ছে, সেখানে গিয়ে আরেকটা জায়গায় গেলেন, সেখানেও কিন্তু প্রবলেম হওয়ার জায়গা তৈরি হবে। ফলে রেন্টাল পরিবর্তন করবেন। ইন্টারভিউ থাকলে চোদ্দ তারিখ পর্যন্ত সময়টা ভালো। চোদ্দ তারিখের পরে যদি চেষ্টা করবেন যে চোদ্দ তারিখের আগে যদি কোনো ইন্টারভিউ থাকে সেটা দেওয়ার, তাহলে আমার মনে হয় আরও বেটার ফল আপনারা করতে পারবেন, ভালো ফল পাবেন। চোদ্দ তারিখের পরে রবি চলে যাবে আপনাদের দ্বাদশ ভাবে, রাহুর সঙ্গে গ্রহণযোগ তৈরি করবে। সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, কিন্তু তারপরেও আপনাদের কিছু খরচ বাড়তে পারে, এই মাসে কিছু খরচ বাড়বে। ফলে চেষ্টা করুন টাকা পয়সা যেমন আসবে সেটাকে সঠিক জায়গায় নিবেশ করার, না তো নানা পারপাসে আপনাদের টাকা পয়সা খরচ হয়ে যাবে। ফলে খরচের প্রবণতা কিন্তু মাস শুরু, আমি এক তারিখে প্রোগ্রাম দিচ্ছি আজকে, হয়তো আপলোড আমি দু তারিখে করব, তো প্রথম দিকে বুঝতে পারবেন না, মাস যত গড়াবে আপনাদের কোনো না কোনো পারপাসে খরচ বাড়তে পারে। সেই জায়গাটা কিন্তু দেখা যায় ডাক্তারি ট্রিটমেন্ট করার জন্য হোক, বাড়িতে মানুষজনের সমাগম হওয়ার জন্য হোক, ঘোরাঘুরি এন্টারটেনমেন্টের জন্য হোক, বা কোনো একটা দরকারে পারিবারিক দরকারের জন্য হোক, খরচ বাড়তে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জন্য খরচ বাড়তে পারে। সেই জায়গাগুলো আপনাদের কিন্তু বুঝে করতে হবে, না তো যে পরিমাণে অর্থ আসবে সেইটা কিন্তু খরচ হয়ে গেলে লাভের লাভ কিছু দেখতে পারবেন না। তাই সঠিক নিবেশ করা কিন্তু খুব দরকার, তাহলে কিন্তু ভালো ফল পাচ্ছে। একাদশে যখন একাধিক গ্রহ বসে থাকছে, দেখুন চার তারিখ পর্যন্ত বুধ থাকছে, পাঁচ তারিখ পর্যন্ত শুক্র থাকছে একাদশে। শুক্র কি? শুক্র আপনাদের তৃতীয় পতি, শুক্র আপনাদের অষ্টম পতি। ফলে আপনাদের কিছু শখ শৌখিনতা পূরণ হতে পারে, কিছু শখ শৌখিনতা আপনাদের পূরণ হতে পারে। সন্তানের কোনো ইচ্ছা আপনাদের দ্বারা পূরণ হতে পারে, সন্তান প্রাপ্তিতে শুভ ফল পাবেন, সন্তানের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকছে, ভাগ্যের স্বাদ পাওয়ার জন্য কিছু কাজ আপনাদের বেরোবে, এমন না যে বেরোবে না। পিতার দিক থেকে শুভ ফল পাবেন। পিতার শরীর নিয়ে একটু সমস্যা হতে পারে, কিন্তু পিতার ফিনান্সিয়াল গেন হওয়া, পিতার কোনো প্রপার্টি লাভ, এইসব জায়গাগুলো কিন্তু তুলনামূলক বেটার। পিতার কোনো সাপোর্ট আপনারা ফিনান্সিয়াল দিক থেকে পেতে পারেন, সেই জায়গাগুলো ভালো। কিন্তু পিতার শরীরের দিকে একটু খেয়াল রাখতে, কোনো ছোটখাটো অপারেশন করতে হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা ধরুন রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে, মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, যে কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে বা কোনো পিএইচডি করছে, থিসিস লিখছে, এদের দিক থেকে কিন্তু মাসটা ভালো যাবে।
সেদিক থেকে মোটামুটি আপনারা ভালো ফল পাচ্ছেন। ওভারঅল মাসের সেকেন্ড হাফটা অর্থাৎ চোদ্দ তারিখের পর থেকে আপনাদের মাথা যাতে ঠান্ডা থাকে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বিশেষ করে তেইশ তারিখের পরে মঙ্গল যখন আপনাদের দ্বাদশে যাবে তখন কিন্তু আপনাদের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খুব মাথা কুল রেখে ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবেন। হঠকারী কোনো সিদ্ধান্ত কিন্তু চোদ্দ তারিখের পরে নিতে যাবেন না। কোনো সরকারি যদি কোনো প্রবলেম হয়, সরকারি দিক থেকে কোনো ডকুমেন্টসের প্রবলেম হয়, যে কোনো একটা প্রবলেম হয়, সেটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মিটে যাবে। তাই হঠকারিতা করে কোনো ভুল স্টেপ নেবেন না, তাহলে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বেটার ফল চলে আসবে। তাই এই মাসে মিডিল হাফের পর থেকে হঠকারিতা একদম করবেন না, মাথা ঠান্ডা রেখে সব ডিসিশন নিন, তাহলে কিন্তু অবশ্যই মাসটা ভালো যাবে। ওভারঅল আমি বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।